তো হ্যালো গাইস, এটা আমার দিদির প্রথম ভ্লগ ভিডিও। আজ সকালবেলায় আমরা চলে এসেছি আমাদের গাছে কামরাঙা পাড়তে। কামরাঙাগুলো সব পাড়তে লেগেছি। আমার দিদি বললো ভিডিও বানাতে, তাই আমার দিদি পাড়ছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। মা আজ দিদাদের বাড়ি যাচ্ছিল, তাই জন্য বললো বেশি করে পাড়তে। আমরা তাড়াতাড়ি পাড়তে লাগলাম। তা দেখো আমাদের গাছে কিরম কামরাঙা এসেছে, প্রচুর কামরাঙা এসেছে। গোটা ভিডিওতে দেখবে, এক জায়গায় কামরাঙাগুলো জড়ো করবো তখন দেখবে অনেক কামরাঙা পেয়েছি। আরও গাছে অনেক কামরাঙা আছে। দেখো তাহলে ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, দেখো কত কামরাঙা।
তো আমরা ভিডিও হাই স্পিডে করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রবলেম না হয় যেন, তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি ফুল স্পিডে। আর কিরম গাছে কামরাঙাগুলো দেখো। তোমরা না হয় স্ক্রিনে দেখিয়ে লিজো কামরাঙাগুলো কিরম। আমাদের কামরাঙা অনেক পাড়া হয়ে গেছে। তো দেখো কামরাঙাগুলো কিরম, এখন অতটা তাও মোটা হয় নাই, পাকতে লেগেছে, তাই জন্য আমরা পেরে নিলাম।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো কে কে কামরাঙা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে।